হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, তোমাদের কিন্তু চেঞ্জিং সেন্টেন্স অনেকের কাছেই হচ্ছে সহজ এবং হচ্ছে অনেকের কাছেই কঠিন। তো দেখো, আমি হচ্ছে এখানে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ চেঞ্জিং সেন্টেন্স দিয়েছি এবং হচ্ছে এর বাহিরে আমার কাছে মনে হয় না যে কোনো চেঞ্জিং সেন্টেন্স আসতে পারে। তো তোমরা যদি হচ্ছে আমি যে 10টা চেঞ্জিং সেন্টেন্সের ইয়ে দিয়েছি, পার্ট দিয়েছি, তো তোমরা যদি এই 10টা চেঞ্জিং সেন্টেন্স করে যাও, আমি আশাবাদী যে তোমরা হচ্ছে এই 10টা চেঞ্জিং সেন্টেন্স থেকেই কমন পাবা। এবং দেখো, এখানে যে যেইগুলো রিলেটেড তোমরা দেওয়া আছে, তুমি যদি ওইভাবেই করে যাও তাহলে দেখবা যে ওই রিলেটেড বা হচ্ছে ওইভাবেই তোমরা আসবে এবং হচ্ছে এরকম হইতে পারে যে একেবারে হুবহু তোমার কমন পড়ে যেতে পারে এবং হচ্ছে তুমি কিন্তু সহজে সেটা লিখতেও পারবা। তো দেখো, প্রথমে যদি এটা আমি বলি, এখানে দেখো কি বলছে যে once upon a time there was a little girl train, এটা হচ্ছে কম্পাউন্ড করতে বলছে। তা দেখো, এটা আমরা কম্পাউন্ড করতে পারবো কিভাবে? কম্পাউন্ডে আমরা জানি যে হচ্ছে অ্যান্ড এবং হচ্ছে ওয়ার ব্যবহার করে আমরা কিন্তু একটা সেন্টেন্সকে দুইভাবে বিভক্ত করে তারপর হচ্ছে এটাকে কম্পাউন্ড বানাতে পারি। তাহলে আমি দেখো এখানে কি লিখতে পারি, once upon a time there was a little girl and her name was Tarin. দেখো কি বলছে, গার্ল তারিন। তো আমরা হচ্ছে এটা ভাগ করে দিয়ে একটা সেন্টেন্সে হচ্ছে দুইটা, একটা সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করে দিয়েছি, এভাবে লিখতে পারি। তো দেখো, এইভাবেই কিন্তু সবগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। তো তোমরা হচ্ছে এইগুলো দেখে নাও। তো দেখে নিলে কিন্তু দেখবা যে আরও তারপর দেখো আমরা হচ্ছে আরও আরও যেই বোর্ডগুলো হচ্ছে বেশি আসে এবং যেই টাইপের প্রশ্নগুলো বেশিরভাগ আসে সেইগুলো নিয়েই কিন্তু এখানে চেঞ্জিং সেন্টেন্সগুলো বানানো হয়েছে। এবং তোমরা যদি এই চেঞ্জিং সেন্টেন্সগুলোই করে যাও, আমি আশাবাদী যে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবো। যেমন ধরো আমরা এখানে যদি একটা লাস্টের একটা পড়ি, যে নাম্বারে দেখো, we must try our best to improve its present position, এটা হচ্ছে বলছে নেগেটিভ করে। তাহলে আমরা জানি মাস্ট থাকলে কি হয়, can not but বসে, তারপর যা আছে তাই দিলেই কিন্তু হয়ে যায়। তো আসলে চেঞ্জ টেন্স কিন্তু আহামরি যে কঠিন এমনটা না, একটুখানি যদি তুমি চেষ্টা করো তাহলেই কিন্তু পারবা। এবং আমি আবারও বলতেছি, তোমার মাত্র 10 মিনিটে হচ্ছে, 10 মিনিট না মানে এটা পড়তে তোমার যতক্ষণ সময় লাগবে ততক্ষণ সময়ের মধ্যেই কিন্তু তুমি এটা শেষ করতে পারবা। এবং হচ্ছে তুমি এগুলো যেহেতু প্র্যাকটিস করে যাচ্ছ, তার মানে হচ্ছে তুমি কিন্তু পরীক্ষার হলে কালকে গেলেও কিন্তু পারবা, ঠিক আছে। যেমন ধরো আমরা এটারও যে নাম্বারটা যদি করি, দেখো এটা কি বলছে যে very few things are so useful as television, এটা বলছে সুপারলেটিভ করে। তো আমরা জানি যে যখন হচ্ছে ভেরি ফিউ থাকে তখন যদি হচ্ছে things are so useful as television, তখন এটা যদি সুপারলেটিভ বলে তখন হচ্ছে আমরা কিন্তু একেবারে হচ্ছে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানাই। তাহলে দেখুন এখন টেলিভিশন ছিল, তো টেলিভিশনকে আমরা সাবজেক্ট বানাই, তারপর হচ্ছে কিন্তু করে ফেলছে। তারপর দেখো এখানে কিন্তু আরও দিয়েছি, এইগুলাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তোমরা যদি এইগুলাই করে যাও, জাস্ট এইগুলা করলেই কিন্তু চেঞ্জিং সেন্টেন্স 10-এ 10 পাওয়া কিন্তু সম্ভব। এবং আবারও বলতেছি, কারণ হচ্ছে এইগুলা ছাড়া কিন্তু আসে না, বা হচ্ছে এই রিলেটেডই আসে ঘোরাফেরা। তুমি যদি দেখো যে everybody should know it, That, maintain, causes, weakness, এই রিলেটেড এভরিবডি দিয়ে কিন্তু একটা আসতে পারে। এগুলো কিন্তু খুবই কমন প্রশ্ন। তারপর দেখো হেলথ is wealth, এটা তুমি কীভাবে কম্পাউন্ড বানাবা, it is health which is wealth, সহজে এটা বানা দিতে পারো। তো আমি আশা করি তোমরা যদি এগুলো প্র্যাকটিস করে যাও, এখনই যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা কিন্তু কালকে চেঞ্জিং সেন্টেন্সে 10-এ 10 পেতে পারো। এবং হচ্ছে এগুলো কিন্তু আহামরি কঠিন না, আমি আবার বলতেছি খুব সহজ, একবার দেখলেই কিন্তু সবাই পারবা, সবাই পারবা। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা হচ্ছে এখানে দেখো আমি যেই 10টা দিয়েছি তোমরা কিন্তু এই 10টাই করে যাবা এবং হচ্ছে 10টা করলেই তোমরা কালকে কিন্তু পরীক্ষায় কমন পাবা, কমন পাবা, কমন পাবা, একবারে শিওর থাকো। যেমন ধরো এটা লাস্টে আমি একটা বলি, যেমন ধরো সি নাম্বার এখানে বলছে যে হি ওয়াজ আনম্যারিড, এটা নেগেটিভ তুমি কী করবা, এটা করা যায় he did not marry, শেষ হয়ে যায় কিন্তু। তো দেখো এখানে কিন্তু আমি 10টা দিয়েছি, 10টাই যদি তোমরা করে যাও ইনশাল্লাহ কালকে তোমরা হচ্ছে 100% কমন পাবা এবং হচ্ছে তোমরা কিন্তু চেঞ্জ সেন্টেন্সে 10-এ 10 পাবা। তো নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।